রাতভর ভারী বৃষ্টি গতকাল, আর সকালবেলায় সেই দুর্যোগ টের পেল কলকাতাবাসী। প্রবল দুর্যোগ, শুধু দুর্যোগ নয়, এই জল যন্ত্রণায় দুর্ভোগ পোহাতে হলো সকলকে। রাতভর প্রবল দুর্যোগের পর দুর্ভোগ অতিভারী বৃষ্টিতে বন্ধ গঙ্গার লকগেট, আর এই তিনের জেরেই কলকাতা ভাসল।
কলকাতার আকার কিছুটা গামলার মতো, চারপাশ উঁচু, মাঝে নিচু, তাই বৃষ্টি হলেই জল জমে। কিন্তু মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে কলকাতাবাসী যে দৃশ্য দেখলেন তা নজিরবিহীন। গলি থেকে রাজপথ সর্বত্রই জল থই থই। কেন এই জল বিপর্যয়? কেন এভাবে ভাসল মহানগরী? কেন জল নামতে সময় লেগে গেল? কলকাতার জমা জল গঙ্গায় গিয়ে পড়ে। গঙ্গায় রয়েছে লকগেট। এই লকগেট খোলা থাকলে জমা জল গিয়ে পড়ে গঙ্গায়। জোয়ারের সময় গঙ্গার জলস্তর বেড়ে যায় বলে লকগেট বন্ধ রাখা হয়, যাতে জোয়ারের জল কলকাতাকে ভাসিয়ে না দেয়। সোমবার রাতে জোয়ারের সময় গঙ্গার জলস্তর স্বাভাবিকের থেকে 18 ফুট বেশি ছিল। তাই সোমবার রাত 12টা থেকে ভোর 4টে পর্যন্ত বন্ধ ছিল লকগেট। এই সময়ই রেকর্ড বৃষ্টি হয় কলকাতায়। সব থেকে বেশি বৃষ্টি হয়েছে গড়িয়ায়, 332 মিলিমিটার। এক ঘন্টায় 100 মিলিমিটার বা তার বেশি বৃষ্টি হলে তাকে ক্লাউড বার্স্ট বলা হয়, অর্থাৎ মেঘ ভাঙা বৃষ্টি। সোমবার রাত 3টে থেকে ভোর 4টের মধ্যে প্রায় 98 মিলিমিটার বৃষ্টি হয়। সাধারণত কলকাতা থেকে জল বের করা হয় একাধিক খাল দিয়ে, যেমন বাগজোলা, চড়িয়াল, চৌবাগা, তপসিয়া ইত্যাদি। এদিন সেটাও সম্ভব হয়নি, কারণ সবকটি খালি জলে টইটম্বুর। জল বেরোবে কোথা দিয়ে? ফলে যা হওয়ার তাই হয়েছে। মঙ্গলবার ভেসেছে কলকাতা। News 18 Bangla.